বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় কার কার্লাই বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে আমাদের স্বাধীনতার এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা না। আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইলো ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোন শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও হাত তোলছেন আজকে খবর আছে বাড়িতে গেলে আল্লাহ তুমি কবুল সব সময় বলতেন নারীদের সাথে কোমল আচরণ করো নারীরা হচ্ছে কাচের গ্লাসের মতো কাচের গ্লাস আস্তে করে ধরতে হয় আস্তে করে রাখতে হয় আস্তে করে মুচতে হয় এটা নিয়ে জোর জবরদস্তি করলে এটা ভেঙে যায় ঠিক কিনা এই জন্য নারীদের সাথে কোমল আচরণ করবেন ভালোবাসার কথা বলবেন আপনার স্ত্রীর কাছে আপনার ভালোবাসা প্রকাশ করবেন প্রাণ উজার করে পারবেন সবাই পারবেন তো ওই যে ইয়াং ছেলে পেলারা বিয়েই করে নাই কয়ে যে পারমু মানে আগে থেকেই রেডি মাসাল আল্লাহ তুমি কবুল করো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই পরকিয়া এই বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কের সাথে আমরা নাই ঠিক কিনা আমরা বিয়ের মাধ্যমে পবিত্র বন্ধন নিয়ে জান্নাতে যেতে চাই কারণ বিয়ের বন্ধনটা এটা জান্নাতি বন্ধন আল্লাহ তাআলা সাইয়েদনা আদম আলাইহিস সালামকে বললেন তুমি ইয়া আদম আসকুন আনতা ওয়া সাওজুকাল জান্না তুমি আর তোমার বউ মিলে জান্নাতে থাকো তার মানে তাদের বিয়ে হয়েছিল জান্নাতে আর বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক আলহামদুলিল্লাহ পড়েন বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলোর সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যেই সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কিনা আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে এত টাকা বামু কই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কি না তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন কার পায়ে দাঁড়াইছে কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ যারা আসছেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তাড়নায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমলনামাতেও না নাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন আমি যদি কোন দিন পথে ভুলে যাই হাতে চানিদি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সভুল ক্ষমা করে দিও পড়ে না আমিন আমরা সেরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না এজন্য আমরা প্রতিদিন বলি ইহিদিন আসরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহিদিন আসরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য কারেক্ট পাথ তো আল্লাহ তাআলা এই সূরার 133 নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা দুইটা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও ডিসিশন ইজ ইস সিদ্ধান্ত আপনার আপনি আপনি কোন পথের পথিক কি ডানে যাবেন যাবেন না সিদ্ধান্ত বায়ে নিতে হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়ে আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্নাম সো সিদ্ধান্ত আপনাকে নিতে হবে আপনি কোন দিকে যাবেন মনে থাকবে কোন দিকে اجن رب لنا من بل وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. سبحان الله وسارعوا إلى مغفرة من ربكم شطوا دابتاها بروتو جوغيتا দরবারে ক্ষমাপ্রাপ্তদের খাতায় নাম চলো ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো টাকা আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামানোর প্রতিযোগিতা ঠিক না কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় এগুলোর প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে মুমিনরা যাবে ডানে না বায় সবাই বলেন ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নাম্বারে ক্ষমা দুই নাম্বারে আওয়াজ করে বলেন এক নাম্বারে দুই নাম্বারে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন সারি ইলা রব্বিকুম রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট আর যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত আল্লাহ রাসুল ইসলাম বললেন ইন্না মিসরা আইন মিন মাসারে আল জান্না মা বাইনা তাওয়া হাজার সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন দেশের হাজার শহর যত দূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ঢাকায় ঢুকবে সুবহানাল্লাহ আস্তে দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে। দরজার সাইজ যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত? ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি আছে? এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া তাকে আল্লাহর ক্ষমার দিকে ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোট যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হল আকাশ জমিন বিস্তৃত সুভান আল্লাহ ও এইদাত লিল মুত্তাকেন এই জান্নাত আল্লাহ তালা মুত্তাকেদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়েন মোত্তাকী কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকি আল্লাহ দেখছেন কখনো লা পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমার রব আল্লাহ দেখা যায় না কিন্তু তিনি রে দেখতে পায় সুবান আল্লাহ পড়েন তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কশিন কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মুদের জন্য তিনি এই জান্নাতকে তৈরি করুন